নমস্কার। কি অদ্ভুত যুক্তি, তাই না? যেখানে তৃণমূল কাউন্সিলর নিজে মুখে স্বীকার করে নিচ্ছেন তৃণমূলের ওই অভিযুক্ত নেতা বিভিন্ন অপরাধমূলক ঘটনার সাথে যুক্ত ছিল, সেখানে তারপরেও ওই তৃণমূল নেতা তার পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, অথচ তিনি সেই বিষয়ে কিছুই জানতেন না। দক্ষিণ কলকাতার কসবা ল কলেজের ক্যাম্পাসের ভেতরেই ঘটে গিয়েছে ছাত্রীকে গণধর্ষণের ঘটনা। সঙ্গ দিয়েছিল দুই অনুগামী, তিনজনই এখন গারদে। কালীঘাট এলাকার তথা 83 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায় এবার মুখ খুললেন তার বিরুদ্ধে। তার সাফ কথা, এলাকায় একাধিক দুর্নাম ছিল তার। তৃণমূল কাউন্সিলরের দাবি, দলের কাজে তাকে ঢুকতে দেওয়া হতো না। তৃণমূল কাউন্সিলর বলছেন, মনোজিতের নামে নানা অভিযোগ নিয়ে এলাকার বাসিন্দারা বারবার এসেছেন তার কাছে। এমনকি দলের নাম করেই ওই গুণধর এলাকায় অনেক কুকাজ করেছে দীর্ঘদিন থেকে। কাউন্সিলর বলছেন, দলের নামে বদনাম করে এলাকায় অনেক কাজ করে এসেছে। আমি বুঝতে পেরেছিলাম দলের জন্য এই ছেলেটা খারাপ। সাথে এও জানাচ্ছেন তিনি, আমি চিনতাম না এটা বলবো না, কারণ আমি ওকে এলাকায় নয় কিন্তু এলাকার বাইরে অনেক দলীয় কর্মসূচিতে দেখেছি। সাধারণ মানুষ একাধিক অভিযোগ করত বলে আমি ওর সাথে মিশতাম না, কিন্তু কেউ যদি আমার কাছে এসে পেছনে দাঁড়িয়ে ছবি তোলে, তাহলে আমি কি করে বুঝব তার ব্যক্তিগত কিংবা মানসিকতায় কি আছে?